ফের গণপিটুনির অভিযোগ, ছেলে ধরা সন্দেহে গণপিটুনি মহিলাকে। মালদা শহরে ছেলে ধরা সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধর করেন স্থানীয় বাসিন্দারা। শনিবার দুপুরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা শহরের ১২ নম্বর ওয়ার্ডের পুরাটুলি জামতলিতে।
দুখানা মহিলা বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে। তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে, তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে।
ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ পৌঁছে মহিলাকে উদ্ধার করার পাশাপাশি পরিস্থিতি সামাল দেয়। অভিযোগ, ওই মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধর করা হয়েছে। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, Bangla Darshan.
ঘটনাটা হচ্ছে আমাদের পুরাটুলিতে বাড়ি, আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে, তারা আজকে নেই, সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে। তো ওরা গেলে পরে আমাকে বলেই যায়। তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু। তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল। ঢুকে গিয়ে আমি তখন বউটা, আমি ভাবছি ওদেরই কেউ হয়তো হবে। তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না, ওদের জানলা দরজা সব ফলো করছে। দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো, কাকে খুঁজছো? ও কোনো তিনবার চারবার বলার পরেও কোনো উত্তর করলো না। তখন আমি একটু এগিয়ে গেলাম, আমি বললাম এই তুমি কাকে খুঁজছো? ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি। তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি, ঢালাই হচ্ছে বলে, তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ওকে ধরো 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 বলে ওকে ধরে লেবার মিস্ত্রি আবার আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল, ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে। ও কি করেছে, আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে, ডালের প্রেশার কুকার বসিয়েছে, গ্যাস নিভিয়ে দিল। বলছে কি গ্যাস অফ করো, কেন গ্যাস জ্বালাচ্ছ? তখন আমি বললাম এই তোমার কম সাহস না তো, তুমি আমার গ্যাস নিভাচ্ছ মানে? আমার তো মনে হচ্ছে ছেলে ধরা, আমার বাড়িতেও একটা ছোট বাচ্চা মেয়ে আছে, আমার নাতনি আছে। এখন ছেলে ধরা কি চোর, কারণ ওরা নাই, ওদের বাড়ি ফলো করছিল। হ্যাঁ অবশ্যই আতঙ্কে আছে। ফাল্গুনি বাগচি।
খবর হলো, আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে খবর এলো যে একটি সন্দেহভাজন মহিলা ধরা পড়েছে। তো যেহেতু বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে, ছেলে ধরা ছেলে ধরা করে। এর আগেও একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছিল আমাদের। তো যার পর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে। তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক, সবাই ধারণা করছে ছেলে ধরাই আছে। যেহেতু ভদ্রমহিলার কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট, এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না, নন বেঙ্গলি আছে, সম্ভবত পাটনার দিকের মহিলা আছে, আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না। অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে, এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে। আতঙ্কে যথেষ্ট পাড়ার প্রতিবেশী সকলেই আতঙ্ক হচ্ছে। আমাদের টিম নেমে গেছে পাড়া থেকে, যারা আমাদের সমাজসেবক আছে আমরা নেমেছে।